জুলাই ঘোষণাপত্র নিয়ে দ্রুতই রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসবেন প্রধান উপদেষ্টা, জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। একই সঙ্গে জানান, শেখ মুজিবের খুনিদের বিভিন্ন দেশ থেকে যে প্রক্রিয়ায় এনে বিচার হয়েছে তার চেয়েও বেশি গুরুত্ব দিয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হবে। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
আগে বোধহয় মুস্তাক একটা কোশ্চেন করছে।
সমসাময়িক বিভিন্ন বিষয়ে বিস্তারিত জানাতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এ সংবাদ সম্মেলন।
নিশ্চয়ই অন্তর্বর্তী সরকার কাজ করবে।
বিচারের প্রক্রিয়া চলমান, কিন্তু শেখ হাসিনাকে দেশে ফেরাতে উদ্যোগের অগ্রগতি জানতে চাইলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, এ বিষয়ে ভারতের আনুষ্ঠানিক বক্তব্য না পেলেও তাকে ফেরাতে এবং বিচার শেষ করতে অব্যাহত রয়েছে জোর প্রচেষ্টা।
তার বাবার খুনিদেরকে পার্সু করে অনেক জায়গা থেকে নিয়ে এসে এখানে বিচার করেছেন, তার চেয়ে আরো দ্বিগুণ, আরো অনেক বেশি ইয়েতে রিলেন্টলেসলি তাকে আমরা পার্সু করে তাকে দেশে ফিরিয়ে এনে তাকে বিচারের সম্মুখীন করা হবে। আমরা যদি না পারি আমাদের সময়ে, তারপরে যারা আসবেন তারা চেষ্টা করবেন। এটা জাতির একটা আকাঙ্ক্ষা।
শেখ হাসিনার গুম খুনের নজিরও শিগগিরই উন্মুক্ত হবে জাতির সামনে।
হাসিনার আমলের তো মানে পাপাচারের তো শেষ নাই, যে দুই একটা আয়না ঘরে আমরা আপনাদেরকে ভিজিটের একটা ব্যবস্থা সামনে করব।
জুলাই ঘোষণাপত্রের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টা খুব দ্রুতই আলোচনায় বসবেন বলে জানান প্রেস সচিব।
পলিটিক্যাল পার্টিগুলোর সাথেও কথাবার্তা হবে। আশা করছি যে আপনারা এই বিষয়ে সামনে আরো ডেভেলপমেন্ট দেখবেন।
সাংবাদিক দম্পতি সাগর রুনির হত্যার রহস্য উন্মোচনে পিবিআইয়ের কর্মতৎপরতা চলছে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
সাগর রুনির বিষয়ে আমরা বলতে পারি এটা নিয়ে রিওপেন করা হয়েছে। পিবিআই প্রধান এটা ইয়েছে, ওনার সাথে আজকে আমার আর আমাদের কলিগের কথা হয়েছে।
প্রণব চক্রবর্তী, Ekushey television, Dhaka.
প্রশ্ন করবেন।